কোথাও যাব না, এই ধরনের প্রবলেম হচ্ছে। আমার যখন পরিচয় হইছে ধীরে, ধীরে সবার সাথে, আবির ভাইয়ের V R এ আমি যাইতাম, আমির ভাইয়ের V R এ আমি যাইতাম। আমির ভাইয়ের V R এ গিয়ে সে আমাকে যেভাবে ডেকে নিয়ে আসছে জিনিসটা আ মানে দৃষ্টিকটু। সবার চোখে লাগছে। জিনিসটা খুব খারাপ লাগছে। সেদিনও আমি ওর সাথে রাগ করছি, তুমি এভাবে কেন করলা কাজটা?
ওকে।
The thing is যে সে আমার তাকে আমি প্রথম এ বলছি, ঠিক আছে তুমি বড় ভাই হিসেবে আমাকে গাইড করতেছো যেহেতু I am new here. তুমি আমাকে গাইড করতেছো, আমি তোমাদের V R এই থাকবো, ঠিক আছে। তার মানে আমি ও বলছে যে ঠিক আছে আমি তোমাকে গাইড করতে পারি। I gave him the permission. তারপরে যখন এটা অ্যাক্সেস হওয়া শুরু হইছে, তখন আমি ওকে বলছি তুমি অ্যাক্সেস করতেছো, তুমি ফোর্স করতেছো। তারপরেও সে এটা নিয়ে ইস্যু করছে। যখন আমি লাউড অ্যান্ড ক্লিয়ার বলতেছি তুমি ফোর্স করতেছো কেন? তুমি এ- এভাবে করতেছো কেন? আমি সবার সামনে বলছি। নিচে যদি কেউ পরিচিত থাকে আপনি কেউ হ্যান্ড রেইজ করতে পারে, উঠে এসে বলতে পারে। আমি অনেকবার লাউড অ্যান্ড ক্লিয়ার বলছি। তারপরে কিন্তু আমি তাকে পারমিশন দেই নাই আমাকে ফোর্স করার। আমি যাদের, যাদের V R এ যাচ্ছি বা যা
আচ্ছা।
এই আমি যেটা বলতে চাই যে উনি আপনাদের
করতেছি, সে আমাকে ফোর্স করবে। সে আমাকে কেন মেসেজ করবে তোমাকে মিস করতেছি, তুমি ভিডিওতে আসো, তোমাকে দেখবো, আজকে তোমাকে দেখে কথা বলব।
এগুলো পরে এগুলো পার্সোনাল কনভারসেশন এগুলো পরে আমরা করি।
বাসাতে
রিহান ভাই, উনার কথা হচ্ছে যে উনি আপনাদের সাথে থাকতে চাইছে।
ঠিক আছে।
এটা that is true. হয়তো উনার কোনো ভালো লাগতেছে না অন্য কোনো ভয়েস রুম, বাট আপনি হচ্ছে উনাকে বিভিন্ন জায়গায় একদম আনকমফোর্টেবল ফিল করাইছেন।
হুম।
বিভিন্ন ভয়েস রুমে যেয়ে হয়তো বলছেন যে তুমি আমাদের বিয়ার আছো, এখানে কেন থাকবা? এই কাজগুলো করাটাকে আপনার মনে হয় না যে একটু বেঠিক হইছে?
আচ্ছা, আমি শেষ করি ভাই।
জি।
তারপরে শুনেন, আ যে ছবির কা- মানে ভিডিও কলের কাহিনীটা উঠাচ্ছে, ঠিক আছে? তার সাথে আমরা মনে হয় যে চার বার আ ভিডিও কলে কথা বলছি। একবার হচ্ছে যে কি ফার্স্ট টাইম অ- তখন কথা বলছিলাম। তো বলতেছে সে ভিডিও কলে ফার্স্ট টাইম যখন কথা বলছিলাম, ও যে স্ক্রিনশট বলতেছে আমার ভাই আমাকে বিশ্বাস করে না যে এত কিছু পাঠাচ্ছি, এ কারণে তাকে একটু দেখাইলাম যে আমি রিয়াল কিনা। সে হাসি, হাসি কিন্তু এটা বলছিল। সে তো বিরক্ত গলায় বলে নাই যে ঠিক আছে হাসি, হাসি বলছে। আ এ বিয়ার এসে বলতেছে যে সবার সামনে যে হ্যাঁ, আমার ভাইকে আমি একটু দেখাইলাম। ঠিক আছে? ওকে গেল। তারপরে আ সেকেন্ড সেকেন্ড ডে তে সে ভিডিও কল দিছিল। আ জাস্ট দিয়ে আ আমি আমি ইয়ে করছিলাম, আচ্ছা যাক করে দিয়েছিল। দেওয়ার পরে তার বাসার আঙ্গিনা আঙ্গিনা দেখাইলো যে এই হচ্ছে আমার ফুল গাছ দেখছো, এই হচ্ছে আমাদের আঙ্গিনা, এই অবস্থা। তারপরে বললো যে আচ্ছা ঠিক আছে উপর থেকে আমায় ডাকতেছে, বাই আল্লাহ হাফেজ। ঠিক আছে যাক, ও শেষ। তো থার্ড ডে তে আমরা হচ্ছে যে কি আ গ্রুপিং এ আছে যে কি Instagram এ গ্রুপে আমরা ভিডিও কলে কথা বলছিলাম। তো সবাই আমরা আ ইয়া ঝুমা-টুমা বা যে এরা ছিল সবাই ছিলাম। সবাই আমরা ম- আ মজা-টজা করছি ঐদিন আ ভোর রাতে। তো ও হচ্ছে যে কি, কি কেনাকাটা করতে গেছিল মার্কেটে ওগুলা দেখাচ্ছিল। এই হচ্ছে বিষয়। তো গেছে ওইটা। তারপরে একদিন আমি স- আ আ বলতেছিলাম যে আচ্ছা ঠিক আছে, আ এই নাম যেহেতু ভাই বোনের হিসাব আমরা ওই হিসাবে আমি তো কোনদিন তাকে যে খারাপ কোন ইঙ্গিত দিছি কিনা সে প্রমাণ যদি তার কাছে থাকে তাহলে আপনারা যা বলবেন আমি তাই বলব। ঠিক আছে? যাই হোক। ওই যে ওইদিন আমি বললাম আমি একটু অ- ইয়া হইলে আমি একটু এরকম ফোর্স করি। যে যদি আমাকে কেউ নিষেধ করে আমি আর ইয়ে করি না। তারপরে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। আ আ তুমি তো বললাম যে আজকে তোমার সাথে আমি একটু দুষ্টামি করতে মন চাইতেছে। তুমি হচ্ছে যে আ ভিডিও কল দিও, তোমার সাথে মারামারি করব। ঠিক আছে? এরকম আমি বলছিলাম। যেটা সত্যি কথা। তারপরে বললাম যে আচ্ছা ঠিক আছে। সে বলল যে আচ্ছা ঠিক আছে। আমি হচ্ছে একটু আমার দশ মিনিট টাইম দাও। আমি তোমাকে কল দিচ্ছি। ঠিক আছে? আমারে বলছে কি দশ মিনিট টাইম দাও, আমি কল দিচ্ছি। তারপরে আমি ভিআর ওপেন করছিলাম। সে ভিআর এ চলে আসছে। তারপরে আমি বললাম যে আচ্ছা দশ মিনিট
আমি কিন্তু বলছিলাম আমি ভিডিওতে আসতে পারব না। এটা ক্লিয়ার করছিলাম।
হ্যাঁ, এ- এটা হ্যাঁ, এটা বলছিলা এটা বলছিলা।
আমি ভিডিওতে আসতে পারব না। Did I said আমার ভিডিওতে আসা পছন্দ না? Did I said it loud and clear?
হ্যাঁ, এটা বলার পরে তুমি আমার টাইম দিছো আমাকে দশ মিনিট টাইম দিছো। বলছো দশ মিনিটের ভিতরে আমি আচ্ছা তোমাকে কল দিচ্ছি।
হ্যাঁ, আমি বলছি কল করে কথা বলব।
আমার একটা হাতে কাজ আছে।
বাট আমি ভিডিওতে আসতে পারব না। তুমি আমাকে বলছো না আসতে হবে ভিডিওতে, আসতে হবে ভিডিওতে। Did you?
আচ্ছা হ্যাঁ, তো তো তুমি বলছো যে দশ মিনিট আমাকে তোমায় টাইম দিচ্ছি, ঠিক আছে।
তুমি যতটা তুমি যতটা ঠান্ডা হয়ে এখন কথা বলতেছো, তুমি যতটা ঠান্ডা হয়ে এখন কথা বলতেছো, তুমি কি আমাকে ফোর্স করো নাই?
তো এই জিনিসটা এই জিনিসটা ইন্টারনাল।
তুমি কি অ্যাঙ্গার ইস্যুস দেখাও নাই? তুমি কি অ্যাগ্রেসিভ হও নাই? তুমি কি এতটা ঠান্ডা হয়ে আমার সাথে কথা বলছো?
আচ্ছা আমি কথাটা শেষ করি।
তোমার মেসেজেস, তোমার এত, এত
জিয়াস আপু উনি শেষ করুক। উনারা এখন এই ব্যাপারে ব্লেম করে লাভ নাই। উনি শেষ করুক।
আমি শেষ আমি শেষ করি। তারপরে হ্যাঁ, আমি বিয়ার ওপেন করছি, বিয়ার ওপেন করছে আসছে ওরা। তা আমি বললাম যে কি, কি ব্যাপার কি? আমি বলছি আ বিয়ারে সবার সামনে মানে এমনি বলছি কি দশ মিনিট তো ওভার হয়ে গেছে। কই তুমি তো আমাকে যে কথা দিছিলে সেই কথা তো রাখলা না। ঠিক আছে? আমি বিয়ারে বলছি। বলার পরে সে একবার বলছে যে কি আমরা Instagram এ গ্রুপে কথা বলতেছি, ওইখানে এই কথাটা উঠাইছে। আমার খুব লাগছে। যে আমি আর নেক্সট টাইম তাকে তাকে আর তেমন একটা কল-টল বা ইয়া-টিয়া মেসেজ-টেসেজ দিই নাই। ওগুলা তারপরে আবার একদিন বিয়ারে উঠাইছে। আ বিয়ার উঠাইছে বিয়ার উঠাইছে আমার লাগছে। কিরে ভাই ওরা আমি এমন কি আমার তো ইনটেনশন খারাপ ছিল না। আর তাইলে সে এভাবে কথা বলতেছে কেন? এটা নিয়ে বারবার কথা বলতেছে। তারপরে আমি আর কল দিই নাই।
এটা নিয়ে যতবার তুমি ফোর্স করছো, ততবার আমি এটা নিয়ে কথা বলছি।
তারপরে একদিন হচ্ছে যে কি একটা বিষয় নিয়ে আরে আমি বলি নেক্সট টাইম আচ্ছা আমি আগে শেষ করি।
ততবার আমি তোমাকে বলছি এই কাজগুলা করো না।
আচ্ছা আমি শেষ করি।
জিয়াস আপু উনি শেষ করুক।
আমি শেষ করি।
জিয়াস আপু উনি শেষ করুক। হ্যাঁ, প্লিজ।
তারপর হচ্ছে যে কি তারপর থেকে আমি তেমন তেমন একটা তাকে মেসেজ-টেসেজ দিই না। তারপরে হচ্ছে যে কি একদিন হচ্ছে যে কি আ হ্যাঁ, একদিন আমির ভাইয়ের বিয়ারে ছিল। তো আমি বললাম যে আচ্ছা তোমার সাথে আমি ইম্পোর্টেন্ট কথা আছে। তুমি একটু বের হবা, তোমার সাথে একটু কথা আছে। ঠিক আছে? তুমি কি ফ্রি আছো? প্রথম বলছি যে তুমি কি ফ্রি আছো?
তুমি এভাবে বলছিলা। তাহের ভাই, he is twisting the words.
হ্যাঁ, আমি বলছি তুমি কি ফ্রি আছো? আচ্ছা আমি বলি, আমি বলছি যে আচ্ছা
Did you?
আচ্ছা এ- এখানে এখানে কি মানে জিয়াস রিহান ভাই আপনি কি তাহলে এখানে এখানে ফোর্স করছিলেন?
তুমি কি ফ্রি আছো?
নাকি আপনি এভাবেই বলছিলেন যে তুমি কি ফ্রি আছো?
আচ্ছা আমির ভাই বিয়ারে ছিল। আমির ভাই মনে হয় এখানে আছে। তো আমির ভাই বিয়ারে যেয়ে আমি বলছি যে তুমি কি ফ্রি আছো? এমনি বলছি যে তুমি কি ফ্রি আছো? যে হ্যাঁ ফ্রি আছি। কেন কি হইছে? আমি বললাম যে তুমি তুমি একটু কল দাও তাতে তোমার সাথে কথা আছে। এই কথা বলে আমি সে বের হয়ে গেছে, আমিও বের হয়ে গেছি। হ্যাঁ, আমির ভাইরে জিজ্ঞেস করতে পারেন।
তুমি একটু এখান থেকে বের হও তো, তোমার সাথে আমার এমার্জেন্সি কথা আছে।
ঠিক আছে?
এখন একটু আমাকে কল দাও। এখনই আমাকে কল দাও।
হ্যাঁ, ইমার্জেন্সি আমি এটা বলছি।
এই কথা আর তুমি যেভাবে বলতেছো ওইটার মধ্যে ডিফারেন্স আছে।
তোমার সাথে কথা আছে।
What you're saying right now, what you said then, ডিফারেন্স আছে।
আমি বলছি তো ইমার্জেন্সি কথা আছে এটা আমি বলছি। ভাই আমি এটা তো বলছি। আমি তো এক্স এক্সপ্লেইন করলাম যে আমি আমি এটা বলছি। হ্যাঁ, তাহলে তুমি সাথে, সাথে বের হয়ে গেছো। তুমি প্রথম এ জিজ্ঞেস তুমি ফ্রি আছো? তারপর বলছে তোমার সাথে ইমার্জেন্সি কথা আছে, তুমি একটু বের হও।
আচ্ছা যদি মানে that that's হচ্ছে এটা আপনার পার্সোনাল ব্যাপার রিহান ভাই। বাট যদি বলতে চান তাহলে কোন কি ইমার্জেন্সি টা ছিল আসলে ওই সময়? যদি ইচ্ছা হয় বলেন, যদি মনে হয় বলবেন না, বইলেন না।
না, না আমি কল দিছি হচ্ছে যে কি এই যে আ কি বিষয় জানি কথা বলছিলাম। আচ্ছা যাই হোক, আমরা বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছিলাম।
আমি ফোন দেওয়ার সাথে, সাথে আমাকে বলতেছে, "আচ্ছা তোমার মন কালকে খারাপ ছিল আপু। তুমি এখন কেমন আছো? এটাই জানতে চাচ্ছিলাম।"
আচ্ছা এই এই যা তার আচ্ছা, আচ্ছা যাই হোক। কালকে হচ্ছে যে কি এ ও আচ্ছা ও হ্যাঁ, মনে পড়ছে। তার বাবা মারা গেছিল, মানে মৃত্যুবার্ষিকী ছিল। তো হচ্ছে তার মন খারাপ ছিল। তারপর হচ্ছে যে কি আবার ওই ফেইলিওর ভাই আসছে তাকে হচ্ছে গান গাইতে বলছিল। তো এই বিষয়গুলো নিয়ে সে বিয়ারে কথা বলতেছিল। তো ওই বিষয় নিয়ে জিজ্ঞেস করছিলাম। একজন এইখা- এইখানে নিয়ে জিজ্ঞেস করা কি আমার কি খারাপ হয়ে গেছে? তার এখন যদি মনে করে যে আমি আর কিছু জিজ্ঞেস করছি কিনা বা এটা ইমার্জেন্সি বলে কি আমি অন্তরঙ্গ কোনো কথাবার্তা বল জিজ্ঞেস করছি কিনা সেটা জিজ্ঞেস করেন।
আচ্ছা এখানে আমি আমি যদি একটু ইন্ট- ইন্টারফেয়ার করি। আচ্ছা জিয়াশা আপু দেখেন, রিহান ভাইয়ের বক্তব্য হচ্ছে উনি খুবই জেনারেল কনভারসেশন এর জন্য আপনারা সবসময় নক দিত। আর আপনার কথা হচ্ছে যে উনি আপনারে কল দেওয়ার জন্য ফোর্স করত। এই জায়গাটা দুই জনেই একটু ক্লিয়ার করেন। মানে এটা ক্লিয়ার না।
হুম।
এক দুই জনের বক্তব্য দুই রকম।
ভাইয়া, আমি শুধু এইটুকু বলতে চাই যে I don't know নিচে কেউ আছো যে ওর টোন এর আগে শুনছো কিনা বা ওর কতটা আমাকে আনকমফোর্টেবল ওর ভিআর এ ফিল করাইছে এটা দেখছো কিনা।
সত্যিটা
আমি ওর ভিআর ছেড়ে দুই তিন বার চলেও গেছে যে আমার দম বন্ধ হয়ে আসতেছে, I cannot take this anymore. তুমি টু মাচ প্রেশার ক্রিয়েট করতেছো রিহান ভাই বলে আমি অন্য জায়গায় চলে গেছি। নিচে অনেকজন আছে who said who saw that আমি ওর প্রেশারে আমি খুবই আনকমফোর্টেবল ফিল করতাম। সে যে টোনে এখন কথা বলতেছে রাইট now, এই টোনে কখনোই বলে নাই। I feel
আচ্ছা।
আচ্ছা রিহান ভাই
<chuckles>
pressure আর এটা আমি লাউড অ্যান্ড ক্লিয়ার ওকে বলে দিছি।
এটা কি ট্রু? মানে মানে রিহান ভাই কি আসলে উনারে প্রেশারাইজ করতেন?
আচ্ছা আমি বলি আমি বলি উনি উনি আচ্ছা আমি বলি, উনি হচ্ছে যে কি বিয়ার থেকে চলে যাইত।
মানে
ঠিক আছে? আমি আ আ- আগে প্রথম, প্রথম তাকে ডাকতাম, "কি হইছে? তুমি বিয়ারে আসো না কেন? ওই বেডে বসে আছো কেন?" আমি এগুলা বলতাম। তারপরে লাস্ট টাইম দিয়ে আমি উনারে কোন পোস্ট টোস্ট হ্যাঁ, আমি আমি হচ্ছে যে লাস্ট টাইমে উনারে আমি কোন পোস্ট টোস্ট কিছু করি নাই।
প্রথম, প্রথম।
আমি লাস্ট টাইমে এই যে যেদিন সকালে ঝা- এই যে বিয়ারের কথা হইছিল, বিয়ার-টিয়ার খুইলা মানুষের সামনে। ঐদিন রাতেও আমি হচ্ছে যে ওদের মোড-টোড সব ডিলিট করে দিছি। কারণ আমার আ- আমার ওদের উপর খুব রাগ ছিল। আমি ডিলিট করে দিছি। ওদের সাথে বিয়ার আসলে কথাও বলতাম না ঠিক মত।
কেন রাগ ছিল?
শুধু সত্যি কথা। আ- আমি আমার ভাল লাগে না।
কেন রাগ ছিল? এক্সাক্টলি কেন রাগ ছিল বলো তো?
আমার তা- তারা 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 আমার মনে হইতেছে আমার উপরে তারা ক্ষিপ্ত। আমার বলছি আমার মেসেজের এই রিপ্লাই দেয় না, কথাবার্তা বলে না, আমি ডিলিট করে দিছি।
হ্যাঁ, no, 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 no.
শেষ।
হ্যাঁ, হ্যাঁ, মেসেজের রিপ্লাই দেয় না, কথাবার্তা বলে না।
আমি আ অ্যা শেষ।
কেন রাগ ছিল? এই রাগটা ক্লিয়ার করো। কেন রাগ ছিল?
আমি আমি বললাম যে আমি যদি রাগ ছিল কি?
শেষ, শেষ করো না।
আমি ভাল লাগে না সত্য কথা।
কেন রাগ হইছে?
কথা ভালো লাগে না। শেষ।
কেন ভালো লাগে না?
আচ্ছা এই
বলো, বলো,
হ্যাঁ, তারপর হচ্ছে আমি
পয়েন্টটুকু
বলো কেন রাগ ছিল?
মড
যেহেতু না, না রিহান ভাই এক মিনিট। এই পয়েন্টটা যেহেতু উনি ক্লিয়ার করতে চায়, কেন রাগ ছিল এটা একটু মানে বিশ সেকেন্ড লাগবে।
কেন রাগ ছিল বলো? বলো, বলো কেন রাগ ছিল?
এই যে আমি ওই যে যদি মেসেজ দিই তাহলে মেসেজের রিপ্লাই দেয় না। ঠিক আছে? ওকে। তাহলে আমি সিম্পল একটা মেসেজ দিলে আমার মেসেজের রিপ্লাই দেয় যে, "আপু কেমন আছে?" যদি বলি কেমন আছে? এটার রিপ্লাইও পাই না। তো আমি বললাম যে ঠিক আছে তারা এসে তারা তাদের মতো থাকুক অসুবিধা নাই। আমি আমার মত থাকি। আমি বিয়ার ওপেন করছি ঐদিন বইসা আছি। আমি তাদেরকে ডাকিও নাই। তারা আইসা বলতেছে এই আ তারপরে আমারে ফোর্স করতেছে, "এই মড দাও তাড়াতাড়ি। এক মিনিটের ভিতরে ইয়া আমি পাঁচ গুনবো, পাঁচ এর ভিতরে যদি মড না দাও তাহলে কিন্তু তোমার খবর আছে।" তারপরে আমি মড দিছি। জিজ্ঞেস করেন। তাহলে আমার যদি এতই অপছন্দ হয়, এতই ভাল লাগে না, আমি তো ঐদিন ডাক দিই নাই। তারা আমার বিয়ারে কেন আসছে ঐদিন রাতে? আমি ডাক দিছি? তা কাউরে ডাক দিছি? কারো ডাক দিই নাই। একটা পারসন বলতে পারবো তারে ডাক দিছি আমি বিয়ার ওপেন করছি।
আচ্ছা।
আচ্ছা, আমি আমি একটা কোয়েশ্চেন করি জিয়াসা আপুর কাছে, আপনার কাছে। ধরেন আপনি এখন আপনি এখন উনি যে পয়েন্টটা বলছে যে ধরেন উনার কাছ থেকে যেভাবে আপনি মড চাইছেন, মানে আপনি যেটারে ফোর্স করে ওই যে ভিডিও কল দেওয়ার ব্যাপারটা যেভাবে বলছেন না, সেম ওয়েতে উনিও হচ্ছে আপনিও তার কাছে মড চাইছেন।
জি, বলেন। হুম। হু, হু।
এখন আমার প্রশ্ন হচ্ছে আপনি কি তার এইরকম অধিকার বোধ দিয়ে রাখছেন কিনা বা তার আসলে তার সাথে আপনার সম্পর্কটা কেমন ছিল যে সে আপনাকে ফোর্স করতে পারে কল দেওয়ার জন্য?
হু, হু।
এখন আপনার যদি তার সাথে সম্পর্কটা এতই টাইট হতো তাহলে তো আপনি উনার ভিআরে গিয়ে এইভাবে চার্জ করে মড চাইতে পারতেন না, ঠিক না? মানে এখন আপনি এ মানে এটা কিভাবে বলবেন? যে হচ্ছে আপনি সে ধরেন আপনি আমার তো মনে হয় আপনি তাকে অধিকার দিয়ে রাখছেন আসলে এইভাবে যে হচ্ছে সে আপনার কাছে এগুলা চাইতে পারে।
সে যখন আমাকে ওকে, ঠিক আছে।
ধরেন এ- একটু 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 let me finish আপু একটু।
If you saying that ঠিক আছে।
ধরেন হচ্ছে আপনি ধরেন ওর কাছে যেরকম ধরেন যায় মড চাইছেন, ও আপনার মড দিয়ে দিল। এখন কিন্তু কাউন্টারে ওর আপনার প্রতি একটা এক্সপেকটেশন থেকে যাবে, ঠিক আছে? যে হচ্ছে আমি আরেকবার গিয়ে ওনার ভিআরে মড চাইতে পারবো, বা আমি আরেকবার গিয়ে যাই তারপরে অন্য ভিআর থেকে নিয়ে আসতে পারবো, বা আমি একবার গিয়ে তারে কল দিতে পারবো। তো এইখানে কি অধিকার বোধটা আসলে ক্রিয়েট হয় না এই জায়গা থেকে? কি মনে হয় বলেন?
ওকে। সে যখন আমাকে মিউট করে স্টেজ থেকে নামায় দিছে, অন্য কাউকে ইনভাইট করছে and everything, I got really angry. তখন আমি ওর কাছে মড চাইছি। অ্যান্ড সেদিন লাস্ট ছিল আমি তার বিয়ারে গেছি because যতবার আমি বলতে গেছি যে you are forcing me বা কোনো কথা বলতেছি বা কারোর সাথে কনভারসেশন করতেছি, সে কনভারসেশন এগ্রি না করলে সে আমাকে মিউট করে দিচ্ছে, স্টেজ থেকে নামায় দিচ্ছে। These are very insulting. আমি অনেকবার তার ভিআর থেকে চলে গেছি। সেদিন যখন গান শোনার সময় সে সাডেনলি আমাকে মিউট করে স্টেজ থেকে নামায় দিছে, দেন আমি তার কাছে মড চাইছি। ঠিক আছে? যে তুমি আমাকে মড দাও নাইলে আমি চলে যাব। Because this is very insulting. তুমি যেটা করতেছো এই এত মানুষের সামনে, সবাই আসছে ফেলার ভাইয়ের গান শুনতে। তুমি আমাকে সাডেনলি আমার কথার মাঝখানে, আমার রিকোয়েস্টের মাঝখানে তুমি আমাকে মিউট করে স্টেজ থেকে নামায় দিবা। Yes, this is insulting. তার কথা আমি মজা করছি। These are not fun. These are not funny. তো আমি তাকে বলছি তাহলে তুমি আমাকে য তুমি আমাকে মড না দিলে আমি স্টেজেও আসবো না, আমি কিছুই না, আমি জাস্ট চলে যাব। Because these are very insulting. That was the সেদিন আমি এই কারণে তাকে মডের কথা বলছিলাম।
কথা শেষ হইছে? আমি
ঠিক আছে? আর সেদিনই লাস্ট আমি তার ভিআরে গেছি। That was the last time I been to her his V R because সেদিন সে আমাকে ইনসাল্ট করছে।
ওকে, কথা শেষ। আমি একটু বলতে পারি?
এইজন্য আমি তাকে বলছি মড দিয়ে তুমি আমাকে তুলতে পারবা।
আমি আমি
because তাছাড়া আমি উঠবো না because
উনি শেষ করুন, রিহান ভাই উনি শেষ করুন। ইন্টারফেয়ার করেন না কাইন্ডলি প্লিজ। একজন, একজন করে। হ্যাঁ, জিয়াসা আপু শেষ করেন আপনি।
হুম, হুম।
রেসপেক্টফুলি শেষ করুন।
তো হ্যাঁ, তো সে যখন আমাকে ডিসরেসপেক্ট করছে, তো আমি তাকে ফোর্স করছি তুমি আমাকে মড দিবা তারপর আমি উঠবো। You do that, you did that, now you gonna do this too. Because I cannot take this anymore. আমি তার আগের দিনও তার ভিআর থেকে বের হয়ে গেছি। একই রিজনে, because say uncomfortable feel করাচ্ছে। তার একই কথা ওই ইনডাইরেক্টলি খোঁটা শোনাবে, কথা শোনাবে। সে আমাকে ফোর্স করার এমন পর্যায়ে নিয়ে গেছে যে আমি তার মেসেজেস রিপ্লাই করা বন্ধ করে দিয়েছি তাহের ভাই। আমি তার মেসেজেস রিপ্লাই করি না। আর আরো কিছু জিনিস যেগুলো আমি মানুষের কাছ থেকে জানতে পারছি, যেগুলো আমাকে নিয়ে বলা হচ্ছে, যে জিনিসগুলো এখানে বলতেও আমার খারাপ লাগবে, ওইগুলো আমি তুলব না। যাই হোক, সবকিছু মিলে আমি তার রিপ্লাই করা বন্ধ করে দিছি। সে অনেকবার বলছে, অনেকবার নক করছে, অনেকবার কনট্যাক্ট করার চেষ্টা করছে। ইন ইভেন WhatsApp এও আমি তার অ্যান্সার করা বন্ধ করে দিছি। আমি তাকে আমি তার উপরে যে আপসেট হইছি তার ফোর্স করার কারণে, তার এত অ্যাগ্রেসিভ হওয়ার কারণে, আমার কথা যে আমি কারো সাথে মিশতেছি। এন্ড অফ the day আমি তোমার বিয়ারে আসবো বা আমি ঝুমার বিয়ারে যাবো বা এই করব। তুমি আমাকে এমন একটা সিচুয়েশন এ ফেলতে পারো না যে I have to choose between people. যাদের সাথে একটা ভালো সম্পর্ক আছে বা ভালোভাবে আমি কথা বলতেছি বা কারোর আমি ওখানে বসে আছি, তুমি আমাকে ওখান থেকে নিয়ে আসবা। যে ঝুমা এসে বলবে রিহান ভাই ডাকতেছে, রিহান ভাই এখনই আসতে বলল, রিহান ভাই ও আ আ ই করছে, ভিআর ওপেন করছে। সে ডাকতেছে, নাইলে ঝুমাকে পাঠাইতেছে, নাইলে সে মেসেজ করতেছে। The thing is যে অল the time মানে আমি অফিসে গেলে আমি এইচডি তে আসতে পারবো না, কারো সাথে কথা বলতে পারবো না। I have to talk with him, I have to give him the whole time. এই টাইম লিমিটের মধ্যে আমি থাকতে চাই না। তুমি আমার কাছ থেকে লার্ন করতে চাও, it's your problem. আমি তোমাকে বলছি আমি যতটা পারি সময় দিব। আমি যখন ফ্রি থাকি আমি তোমাকে টাইম দিব। এই, এই সময় আমি ফ্রি থাকি। I will I will try. আমি অফিসে থাকার সময় কথা বলতে পারি। ইভেন অফিসে থাকার সময়ও আমি যদি রিপ্লাই করতে না পারি, মাইক অন করতে না, তুমি কেন কথা বললা না? কেন আসলা না? কই ছিলা? এত কোয়েশ্চেনের অ্যান্সার আমি দিব না। এটা আমি লাউড অ্যান্ড ক্লিয়ার অনেকবার বলেছি। লাস্টে যেটা জেন্টলম্যান ভাই বললেন যে আমি এটা ফোর্স করছি। আমি ফোর্স করছি সেদিন ইনসাল্টেড ফিল হয়ে। I was very insulted. That's why আমি বলছি মড দিবা তো উঠবো, নাইলে আমি চলে যাচ্ছি।
আচ্ছা, কথা শেষ?
So that was the thing.
আচ্ছা,
আচ্ছা আমি
সে যত জেন্টালি সে যত
কথাটা শেষ?
আচ্ছা রিহান ভাই, হ্যাঁ, কথা কথা শেষ।
One more time you say that.
আ আপনি হচ্ছে দুই টা ব্যাপার দুই টা একটু ক্লিয়ার করেন।
আচ্ছা, কথাটা শেষ, আমি একটু বলবো?
মানে আপনি উনারে কেন ফোর্স করতেন সবসময়? দুই টা ব্যাপার। একটা হচ্ছে অন্য কারো বেলায় কোন কথা উনি বলতে পারবেন না, কোন জায়গায় যেতে পারবেন না।
আচ্ছা, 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 কথাটা আমি শেষ করি, বিয়ারের
আমি শেষ
That's
কথাটা শেষ
করি একটু।
not me only.
করি। আমি বিয়ারের কথা বিয়ারের কথাটা শেষ করি।
না, না, আমি আমি একটু দুই টা পয়েন্ট একটু ধরায় দেই শোনেন।
হ্যাঁ, বিয়ারের
একটা হচ্ছে আপনি উনারে কোথাও যাইতে দিবেন না। শুধুমাত্র আপনার সাথে থাকতে হবে ইভেন উনার পার্সোনাল টাইমেও।
হ্যাঁ, ওকে, ওকে, হ্যাঁ।
দ্বিতীয় পয়েন্টটা হচ্ছে যে উনি ইগনোর করার পরও কেন হচ্ছে আপনি উনার সাথে কনট্যাক্ট করার ট্রাই করতেন ফার্দার? আপনি বলেন এবার।
আচ্ছা, আমি আমি শেষ করি। আগে বিয়ার কথাটা শেষ করি, তারপর আপনার কথার উত্তর দিচ্ছি। ওকে। বিয়ারে আমি বিয়ার ওপেন করার সাথে, সাথে অ্যা ও আসছে, ঝুমা আসছে। আ তারপরে আর কে জানি আসছিল। তো ঝুমা বলতেছিল ওনারে যে, আ "জাইশা আপু একটা জিনিস খেয়াল করছো?" ঝুমা বলতেছিল এই কথা। আমি আপনারা যে কসম দিয়ে বলবেন আমি সেই কসম দিয়ে বলতে পারব। ঠিক আছে? সে ঝুমা বলতেছে, "আপু একটা জিনিস খেয়াল করছো?"
না, না, আপনি আমরা সবাই আপনার কথা বিশ্বাস করি ভাই। একদম ফ্র্যাঙ্কলি বলেন, হ্যাঁ।
আ আ ভাই আমি শেষ করি।
সবাই বিশ্বাস
এই কথাটা আমি শেষ করি। সে যে অ্যাঙ্গেলে কথা বলছে আমি সেটা বলতেছি। এখানে ঝুমা বলতেছে, "আপু একটা জিনিস খেয়াল করছো? রিহান ভাই চেঞ্জ হয়ে গেছে।" চেঞ্জ হয়ে গেছে মানে এই যে আমাদের মড নাই। তারপরে বলতেছে, "রিহান ভাই আমি এক থেকে পাঁচ গুনবো, আমার যদি মড নাই ফেরত পাই তাহলে কিন্তু আ খবর আছে।" ঠিক আছে? তারপরে আমি ঝুমারে মড দিছি, আ ওরে মড দিছি, তারপর আর কারে জানি আ কারে জানি মড দিছি। ঠিক আছে?
ঝুমা কি বলল, ঝুমার সাথে কি হইল সেটা আমার জানার বিষয় না।
আচ্ছা মড দিলাম। আচ্ছা আমি শেষ করি।
লাস্ট ডে তে
আচ্ছা আমি শেষ করি।
উনি শেষ করুক জিয়াস আপু, আপনি ইন্টারফেয়ার করেন না।
আমি আ ওর কথা কিন্তু আমি বলতে দিছি।
উনি উনি উনার মত করে শেষ করুক কাইন্ডলি প্লিজ।
ঠিক আছে।
কোন ইন্টারফেয়ার করেন না। রিহান ভাই আপনি কন্টিনিউ করেন।
হ্যাঁ, আমি কিন্তু কথা বলতে দিছিলাম। হ্যাঁ, আমার কথা এখন শেষ করতে দেন। হ্যাঁ, আপনারা যে পয়েন্ট ধরছেন সেটা কি ট্রু কিনা এইটা একটু জিজ্ঞেস করেন যে এটা কি ট্রু কিনা?
এটা কি ফার্স্ট এর টাইমে ঘটছে কিনা এটা টুকু জিজ্ঞেস করেন আগে। এই মডটা কি তখন চাইছে কিনা, নাকি নাকি ইয়া আসার পরে, জন বিট আসার পরে সে মড চাইছিল?
আচ্ছা এটা উনি করছে। আচ্ছা এই আমি বলি এই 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 ইস্যু গুলা না এত ছোট যে অনেকের মনেও থাকে না যে কোনটা আগে কোনটা পরে হইছে।
মানে এই যে হ্যাঁ, ছিল।
রাদার আমরা মেজর যে ইস্যু গুলো আছে উনার যেই মানে পয়েন্ট গুলো উনি এখানে নিয়ে আসছেন যে উনাকে এক্সেসিভ ফোর্স করা হইতো অন্য বিয়ারে না যাওয়ার জন্য শুধুমাত্র আপনার সাথে থাকার জন্য। আরেকটা ব্যাপার হচ্ছে যে ওই মানে উনি ইগনোর করে।
সেটা আমি বলতেছি ভাই, সেটা আমি বলতেছি। সেটা আমি বলতেছি। আগে এই এই জিনিসটা ক্লিয়ার করেন, আমি সেটা বলতেছি। সেই পয়েন্টে আসতেছি।
আচ্ছা কোয়েশ্চেনটা আবার করেন।
আগে এটা ক্লিয়ার করেন।
কোয়েশ্চেনটা আবার কোয়েশ্চেনটা আবার স মানে স্পেসিফিক্যালি করেন।
এটা যে বলল, আমি নিচে নামায় দেওয়ার জন্য হ্যাঁ, নিচে নিচে নামায় দেওয়ার জন্য উনি হচ্ছে যে কি মড চাইছিল তখন? এই জিনিসটা ক্লিয়ার করতে বলেন। সে ফার্স্ট এর সময় এসে মড চাইছে নাকি আ গান শুনবো আমি নিচে নামায় দেওয়ার পরে মড চাইছে?
আচ্ছা আপু এটা একটু ক্লিয়ার করেন তো কাইন্ডলি একটু ক্লিয়ার করেন।
আপনি এই জিনিসটা ক্লিয়ার করেন। উনি এটা ক্লিয়ার করতে বলেন। ভালো করে ওনাকে মনে করতে বলেন যে এই জিনিসটা কি পরে চাইছে নাকি নিচে নামায় দেওয়ার পরে চাইছে?
আমি আচ্ছা ঠিক আছে। Let me let me give you a logic here Taher ভাই।
হ্যাঁ।
ঠিক আছে? যদি আমার মড থাকতো, সে আমাকে নিচে দেওয়ার সাথে, সাথে আমি উপরে উঠে যেতে পারতাম না?
জি, পারতেন।
তাইলে কি আমার মড ছিল ওখানে?
রিহান ভাই মানে আপনার কাছে
তার মানে তখন আমার মড ছিল না, রাইট?
আমি আমি বলি ডেফিনিটলি আমি ঝুমারে নামাইছি, তারে নামাইছি। ঝুমারও মড ছিল, জাইশারও মড ছিল। ঠিক আছে?
আচ্ছা।
এটা আমি ডেফিনিটলি হান্ড্রেড পার্সেন্ট শিওরলি বলতে পারবো।
আমাকে আমাকে মিউট করে
এটা হচ্ছে কথা। এক ফোঁটা মিথ্যা কথা নাই।
আচ্ছা তাহের ভাই,
যখন মড
এটা যে এটা একদম ভাই, তুমি জাইশা আপু, তুমি একটা মি- মিথ্যা কথা এটা নিয়ে বলতে পারবে না।
আচ্ছা রি-
আমি শিওর, ওভার শিওর।
আমি মিথ্যা কথা বলি না রিহান ভাই।
তোমাদের মড থাকা অবস্থায় তোমাদেরকে নামাইছি।
আমি মিথ্যা কথা বলি না।
আচ্ছা এই পয়েন্টটা এই পয়েন্ট
এটা আমি এটা নিয়ে মিথ্যা কথা বলতে আমি ওভার শিওর। তুমি যেটা তুমি যদি এটা আমাকে কাইট্টা মেরে ফেলো, আমি তোমাকে বলবো না যে এটা মিথ্যা, এটা তোমার মিথ্যা কথা বলছো তুমি। সোজা কথা। আমি তোমাকে এটা বলতে বাধ্য। কারণ আমি সবগুলো কথা স্বীকার, যেটা বলছি আমি স্বীকার করতেছি, যেটা ভুল হয়েছে আমি সেটাও বলতেছি। বাট এটা মিথ্যা কথা। তুমি তখনও মড ছিলাম, তোমার যখন স্টেজ থেকে নামাই দিছি, মড ছিলা।
আমার তুমি যখন আম- তুমি আমাকে মিউট করে স্টেজ থেকে নামাই দিছো, তখন আমার মড ছিল না।
ঝুমা মড ছিল, তুমি মড ছিলা।
তখন আমি তোমাকে আলটিমেটাম দিছিলাম মড দিবা তো উঠবা।
আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর তোমায় বলতে পারি তখন তোমার মড ছিল। তুমি ফার্স্ট টাইমে এসে আমার ফোর্স করে মড চাইছো।
নিচে ঝুমা লেখছে মড ছিল না। আমি মিথ্যা বলতেছি? লুক মার্কেস, এটা হচ্ছে ঝুমা।
আচ্ছা তুমি তুমি এটা বলো, তুমি এটা বলো, তুমি এটা বলো, তোমার বাপ, তুমি তোমার বাপের, তুমি তোমার বাপের কসম দিয়ে বলো।
ঝুমা লেখছে মড ছিল না। ঝুমা মিথ্যা বলতেছে?
যাও, আর কিচ্ছু লাগবে না, তাহলে আমি মেনে নেব।
না, না, না এগুলা কাইন্ডলি নোংরা ব্যাপার আইনেন না। কেউ কারো বাবার কসম-টসম নিতে হবে না।
না না আমার না না সোজা কথা হচ্ছে যে
আমি বলি আচ্ছা এটা বাদ দেন,
এক্সকিউজ মি?
সোজা কথা হচ্ছে এটা।
এটা বাদ দেন।
আচ্ছা
এটা বাদ দেন।
আমার না মিথ্যা, আমি আমার আপনি যত কসম, আমি আপনি আপনি আমার যেটা কসম দিয়ে বলতে পারবেন আমি বলতে রাজি আছি,
রিহান ভাই শুনেন শুনেন শুনেন। তাহের ভাই, এ রিহান ভাই একটু চুপ করেন রিহান ভাই। সন্দেহ মতো
না,
সোজা কথা।
কথা।
না আচ্ছা এই ব্যাপারটা
না
আচ্ছা
আমি
না
তুমি আমার মৃত
আপনার
আমি যেটা
বাপের কসম
শুনেন শুনেন
বলছি।
কাছে নিয়ে যাই।
খাইতে বলতেছো?
শোনেন। আচ্ছা থামেন, জিয়া সাহেব থামেন থামেন।
এইটা এটা একটু স্কিপ করেন, এটা একটু স্কিপ করেন।
আচ্ছা তাহের ভাই আমার কি মনে হয়, কারণ আমরা আমাদের আমরা মনে হয় এক জায়গায় আমরা স্টাক হয়ে আছি।
এই ব্যাপারটা ক্লিয়ার হবে না কখনোই। এটা স্কিপ করেন।
আমার কি মনে হয় ওনাদের যে সম্পর্ক বা অধিকার বোধের যে জায়গা, এটা আসলে দুইজন দুইজনের জায়গায় সেম আমার কাছে মনে হয়। মানে উনি আসলে আহ, জাইশা আপু যেভাবে প্রেজেন্ট করতেছিল যে সবকিছু আসলে ফোর্স করে রিহান ভাই আসলে রিহান একটা ছেলে কিভাবে আমারে ফোর্স করতে পারে আমি যদি তারে মানে কোনো অ্যাটেনশনই না দেই বা তারে ওই জায়গাটাই না নেই, যে সে আমি কেন আপনাকে ফোর্স করতে চাই না, তাহের ভাই কেন যায় নাই, সে কেন গেছে বা অন্য কোনো ছেলে কেন যায় নাই, এখানে অবশ্যই আপনার কোনো দায় আছে ছিল হান্ড্রেড পার্সেন্ট।
এক্সাক্টলি।
এখন আপনি তারে ভাইয়ের চোখে দেখে হন আর যে কোনো চোখে দেখে হন, সে আপনার বোনের চোখে দেখে হোক যে কোনো চোখে দেখে হোক, এই অধিকার বোধের জায়গাটা সামহাউ ইন্টেনশনালি হোক আনইনটেনশনালি হোক আপনি তারে আপনি হচ্ছে তারে আহ, অ্যা একসেপ্ট করছেন সে এই জায়গাটা আসার জন্য। সো যে এই জায়গায় আমার মনে হচ্ছে এখন
এটা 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 একটা
এখানে
আপনার এই
পয়েন্ট জিয়াস আপু যে উনি
আরেকটা জিনিস আছে তার ভাই।
সম্পর্কের জায়গাটা থেকে
যে আপনারে আমি আমি যদি একটু জিজ্ঞেস করি যে উনি যে আপনার টোয়েন্টি ফোর সেভেন কনট্যাক্ট করতে পারত, তো আপনি স্পেসটা কখন দিলেন না?
আপনি কেন তারে ব্লক করে দিলেন না? বিরক্ত হয়ে কেন তারে ব্লক করে দিলেন না? বা বিরক্ত হয়ে কেন তারে আরো করতে দিছেন সামনে? ধরেন প্রথম যখন ভিডিও কল দিছে তখনই কেন আপনি এই সম্পর্কটা শেষ করে দিলেন না? বা প্রথম যখন আপনার ইনবক্সে বা আপনার নাম্বার যখন চাইছে, একটা মানুষ যতই মেন্টালি প্রেশার দেক আপু, আমি বুঝতেছি আপনার সিচুয়েশন। বাট আপনি কেন এটা থেকে নিজেরে সরাইতে পারলেন না বা সেভ করতে পারলেন না? বরং অন the other hand আপনি তার কাছে নিজেরে সেফ ফিল করতেন।
no, আপনি আমার সিচুয়েশন মোটেও বুঝতেছেন না।
আপু এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড।
আপনি মোটেও আমার সিচুয়েশন বুঝতেছেন না।
আপু, আপু শুনেন, শুনেন।
আপনি
আচ্ছা, আচ্ছা ওয়েট, এই
আমি আমি
আমি তাকে একটা
জেন্টলম্যান, আমি উনি
আমি
রেসপেক্ট এর জায়গা
আপনার
শেষ করি, শেষ করি, শেষ
আমি
কোয়েশ্চেন, আ আচ্ছা
করি,
তাকে একটা
আপু আমি বলি।
শেষ করি।
রেসপেক্ট এর জায়গা দিছি।
জেন্টলম্যান,
অ্যান্ড আমি তাকে
আমি শেষ করি, আমি শেষ করি।
না, না আপু, আপু ওয়েট,
চান্স দিছি, আমি তাকে
শুনেন, শুনেন।
জেন্টলম্যান,
ওয়ার্ন দিছি, আমি
আমি
না, না
তাকে চান্স দিছি।
শোনেন আপু শোনেন।
আপু রেসপেক্ট টেসপেক্ট
আমি শেষ
সে চান্সটা মিসইউজ করতে থাকছে।
কথা না, আমি বলি শুনেন।
আপু শোনেন,
আমি
জেন্টলম্যান আপনারে খুবই স্পেসিফিক একটা কোয়েশ্চেন করছে যে এত স্কোপ থাকার পরও আপনি কেন তাকে
আমি শেষ করি, শেষ
হুম।
সুযোগ দিয়ে গেছেন টোয়েন্টি ফোর সেভেন কনট্যাক্ট এর? আপনি রেসপেক্ট এর ব্যাপারটা বাদ দেন।
কন্টাক্ট করার জন্য।
যখন আমাদেরকে কেউ আমরা যখন মানে বিরক্ত ফিল করি কারণ রেসপেক্ট করি না।
আরেকটা কথা তার ভাই এক মিনিট, এক মিনিট। আমার আরেকটা
আপনি এই ব্যাপারটা একটু ক্লিয়ার করেন যে আপনি কেন তার আগেই ব্লক করে দেন নাই?
আমার তার সাথে
জি, এক্সাক্টলি। কেন আপনি তারে ব্লক করে দিয়ে আগে এস্কেপ করলেন না এই ব্যাপারটা?
Because I gave him a chance তার সাথে বা এই গ্রুপের সাথে আমার যে সম্পর্কটা ছিল এটা আমি ক্যারি অন করছি। বাট আমি তাকে ওয়ার্ন করে দিছি যে এই জিনিসটা
এক্সাক্টলি আপু, যে আপনি যে চান্স দিছেন না তাকে শুনেন, শুনেন এক্সাক্টলি আপনি যে তাকে চান্স দিছেন না এই জায়গায় সে একটা পজিটিভ। দেখেন একটা ছেলে যখন একটা মেয়ের সাথে কথা বলে না তখন সে বুঝতে পারে যে এই মেয়েটার ফিডব্যাকটা কি তারে নিয়ে।
আমি তাকে
ঠিক আছে?
আরে
আমি তাকে চান্স
কেউ কাউরে ফোর্স
আ- আচ্ছা, এখানে একটা জিনিস,
দিছি কিন্তু ওয়ার্নিং এর
করে এ- এরকম করতে
আচ্ছা আপু ওয়েট ওয়েট,
সাথে।
পারে না আসলে।
একটা একটা মিনিট, হ্যাঁ ভাই, জেন্টলম্যান ভাই, আমি আমি এটা ডিসএগ্রি করি।
ওকে।
একটা ছেলে কখনো বোঝে না, কোজ আমাদের ছেলেদের সমস্যা কি, একটা মেয়ে যদি তাকায় আমাদের দিকে, মনে করি এই মেয়ে মনে হয় আমাদের জন্য
ভাই সে কখনোই এই
না, না।
পাগল হয়ে গেছে।
পজিশনে যাইতে পারত না। আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার পর্যন্ত নিয়ে গেছে, ভিডিও কলে আপনি কথা পর্যন্ত বলছেন।
আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা ইস্যু না ভাই, হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বার এখন আপনার কাছে অনেকের আছে, দ্যাটস মিন এইটা না যে ও আপনার প্রেমে পড়ে গেছে, এরকম কিছু না।
এখানে কি আর নেগেটিভ? না, না, এখানে প্রেমের তো কথা আসে না। উনিও তো ক্লেম করতেছে না প্রেমের। উনি যে ফোর্সটা
আচ্ছা, আরেকটা লিমিট,
প্রেম করতেছে না, বাট এখানে
করতেছে এজ এ ব্রোম্যান্স জায়গা।
তার তার
আরেকটা
বিষয় আছে ভাই।
বর্তমান তার বর্তমান যে জিমেইল তার বর্তমান যে জিমেইল, এই যে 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 জিমেইলটা চালাচ্ছে ভাই, একটা জিনিস বলি, বর্তমানে যে তার যে জিমেইলটা আছে ওই জিমেইলটা আমার কাছে আছে।
সেকেন্ড, একটা সেকেন্ড, একটা সেকেন্ড, একটা সেকেন্ড। শোনেন মাসুম ভাই। না, না, এই রিহান ভাই থামেন, থামেন। আমি কথা বলতেছি। রিহান ভাই থামেন। রিহান ভাই থামেন। আমি একটা পয়েন্ট বলি, থামেন। আচ্ছা আমার কথা হচ্ছে, দাঁড়ান, দাঁড়ান, রিহান ভাই দাঁড়ান।
হ্যাঁ।
আমি বলি এই ভয়েস রুমে হচ্ছে এট the same
আবার কথা বলতেছেন আপনি। আমার
এই রিহান ভাই, আপনি
টাইম একজন কথা
তাহের ভাই, তাহের ভাই একটা
একটু দাঁড়ান
বলেন, একজন কথা।
পয়েন্ট বলি, একটা পয়েন্ট বলি আমি, দাঁড়ান।
আপনারে। হ্যাঁ জেন্টলম্যান ভাই বলেন, কন্টিনিউ করেন।
আমি একটা পয়েন্ট বলি, একটা পয়েন্ট বলি।
হুম হুম।
সেটা হচ্ছে এই যে উনি যদি ওনারা এত থ্রেট মনে করতো তাহলে তো উনি ওনার কাছে সেফ ফিল করার কথা না। উনি নিজে স্বীকার করছে যে কেজিবি যখন ওনার স্টেজে গেছে, ওনার ভিআরে গেছিল, সেদিন কিন্তু উনি বলছিল যে আমি ভয় পাইছি, রিহান ভাইয়ের মেসেজ দিয়ে বলছি। তার মানে অবশ্যই সে তার কাছে সেফ ফিল করতো। এখন তো এই জায়গায় তো অধিকার বোধের জায়গাটা যে প্রমাণ হয়ে গেল। কখন আমরা কারো কাছ থেকে হেল্প চাই? অবশ্যই নিজের ক্লোজ পারসনদের কাছ থেকে। অবশ্য আমরা কাদের সাথে সিক্রেট গুলো শেয়ার করি?
K G B, excuse me, you're you're framing it wrong gentleman ভাই।
অবশ্যই যারা যারা আমাদের trust worthy. আপনি তো ওনার কাছে safe feel করতেন।
You're framing it wrong.
আচ্ছা কিভাবে প্রমাণ করেন? আমি চাই আমি রং হইতে, আমি চাই আমি রং হইতে। প্রুভ করেন।
আপনি ফ্রেম করতেছেন রং ভাবে, ঠিক আছে? আমি এই গ্রুপটার সাথে মিশতাম। এই গ্রুপটার সাথে আমি ক্লোজ হইছি। আমি এই গ্রুপটার সাথে সম্পর্কটা রাখতে চাইছি। যে, যে জিনিস আমার পছন্দ হয় নাই, সেই জিনিস সম্পর্কে আমি ওয়ার্ন সবার সামনে করছি।
সে যদি এই জিনিসগুলা পিক করতে না পারে, ধীরে, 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 ধীরে আমি তার সাথে কনট্যাক্ট বন্ধ করে দিছি। তারপরেও এই গ্রুপটার সাথে আমি থাকছি। Because আমি এই গ্রুপটা থেকে দূরে যেতে চাই নাই। Because গ্রুপের যে পিচ্চিগুলো আছে they really admires me. ঠিক আছে? আমি এই গ্রুপটার সাথে থাকতে চাইছি।
আচ্ছা, আমি আমি এই আমি বুঝতে পারছি। এই পয়েন্টটাতে যদি আমি একটু রিহানরে বলি, ওয়েট, ওয়েট আপু বুঝতে পারছি।
বাট
একটা সেকেন্ড দেখেন রিহান। উনি জাস্ট আপনার গ্রুপের সাথে আ জেন্টলম্যান ভাই বলছেন বুঝতে পারছি।
নো, জেন্টলম্যান ভাই আমাকে অনেক কিছু বলছে। ওই জেন্টলম্যান ভাই অনেক কিছু বলছে।
আচ্ছা রিহান ভাই একটা একটা কোয়েশ্চেন এর আনসার দেন তো ভাই যে।
বাট the thing is যে আমি কেন তাকে ব্লক করি নাই? ব্লক করি নাই আমি এই কারণে because এই গ্রুপের সাথে আমি থাকতে চাইছি। ঠিক আছে? বাট আমার ওয়ার্নিং কিন্তু মাঝে, মাঝে আমি দিয়ে গেছি। ব্লক করার থাকলে বা আমি যদি গ্রুপে থেকে ডিটাচ হয়ে যেতে চাইতাম, আমি প্রথম এ হইতাম। আমি চাইছি সে তার ভুলটা শুধরায় নিক। সে একটু কাম ডাউন করুক, সে তার লিমিটটা বুঝুক। বাট আমি এখানে অ্যাটাচ থাকি। ঝুমা আছে, কারিনা আছে, আলভি আছে, এই যে আছে, এই বাচ্চাগুলোর সাথে আমি অ্যাটাচ থাকি। They really likes me a lot. আমি এই গ্রুপের সাথে ডিটাচ হইতে চাই নাই। আমি রেসপেক্টফুলি, কাইন্ডলি ক্যারি অন করছি। আর মাঝে, মাঝে ওয়ার্ন ও করছি, ফোর্স করো না, ফোর্স করো না, ভালো লাগে না বা অনেকভাবে আমি তাকে ওয়ার্ন করে গেছি এর মাঝখান থেকে। ঠিক আছে? So if you are saying যে আমি প্রশ্রয় দিছি বা আমি এরকম করছি,
আচ্ছা আপু, জাইশা আপু একটু শোনেন, আ- আমি বুঝতেছি আপনার কথা অনেকক্ষণ যাবত শুনতেছিলাম, রিহান ভাইয়ের কথা শুনলাম। আপনি ওনারে খুব হার্ট এন্ড সোল ট্রাই করছেন to stop Rihan so that he doesn't disturb you anymore. আপনি কেন ওনারে ব্লক করে দেন নাই, যেহেতু যখন ডিস্টার্ব ফিল করতেছিলেন,
I just said that.
যেহেতু ডিস্টার্ব
উনি তো বলল
আচ্ছা উনি উনি এটা
এই কোয়েশ্চেনটা
I just said that.
উনি এটা উত্তর উনি
থাকার জন্য
এই কোয়েশ্চেনটা বারবার
এটা।
হ্যাঁ,
দূরে থাকার।
আমি ব্লক
হয়ে যাচ্ছে।
আপনি আপনি রিহান, আপনি শোনেন, আপনি রিহান ভাইরে, আমি সিঙ্গেল সিঙ্গেল রিহান ভাইরে ব্লক করার কথা বলতেছিলাম।
করি নাই। আমি রেসপন্ড করা বন্ধ করে দিছি।
আপনি যদি ওনারা ব্লক করে দিতেন, কল দিতে পারতো না, টেক্সট করতে পারতো না, আপনারা ফোর্স করতে পারতো না। আপনার এতে জুমার সাথেও সম্পর্ক খারাপ করা লাগতো না, কারিনার সাথে সম্পর্ক খারাপ করা লাগতো না, তাই না?
এরা সবাই থাকতই একসাথে। উনি যখন আমাকে ফোর্স করবে, ফোর্স করো না।
এখন আপনার কথা মতো।